আমরা সবাই জানি পুরীতে পুরীর বাসন কিন্তু সুন্দর সুন্দর পাওয়া যায়, এই অ্যালুমিনিয়ামেরগুলো, যার মধ্যে পুরী লেখা থাকে এবং পুরীর অনেক রকমের ডিজাইন করা থাকে। তো দেখো এই ছোট বাটিটা বেশ ভারী, বেশ সত্তর টাকা দাম বলছিল। আর এত সুন্দর সুন্দর বাসন, হাঁড়ি, কড়াই দেখে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব। ওই যে প্রথমে দেখালাম যে কুনকোটা, ওই কুনকোটা আমি আজকে নিয়েছি, বেশ সুন্দর দেখতে। এবারে সেরকম আর পুরীর থেকে পুরীর বাসন কিনিনি। আগেরবার যখন এসেছিলাম হাঁড়ি, ডেচকি, সসপ্যান, ঢাকনা অনেক কিছুই নিয়েছি। দেখো পুরীতে অনেক রকমের পাওয়া যাচ্ছে বাসন কোসন, শুধু অ্যালুমিনিয়ামের নয়, পেতলের বাসন, ঠাকুরের বাসন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এমনকি গ্লাসও পাওয়া যাচ্ছে, খাওয়ার মতো মগও পাওয়া যাচ্ছে, ঢাকনা দেওয়া হাঁড়ি থেকে শুরু করে অনেক কিছুই।